আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছার। ঈদের দিনই আপনাদেরকে একটা ভালো খবর দিতে এসেছি যে ইরানের হামলার ভয়ে ইসাল বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছে। তবে এইবারের পদক্ষেপটা স্পষ্ট প্রমাণিত যে ইসাল কতটা ভয় পাচ্ছে। আর এই ভয়ের পেছনে কারণও আছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে ইসালের মিত্র শক্তি, তাদের গোয়েন্দা সংস্থাগুলো একের পর এক রিপোর্ট পাঠাচ্ছে ইসালের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে ইরান বড় ধরনের একটা অভিযান পরিচালনার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। তবে অভিযানটা কখন কোন দিক থেকে কিভাবে উইরা আইসা জুইরা বসবে সেটা নিয়ে সন্দেহ, কিন্তু কোথায় কিভাবে ঘটনা হইতে পারে একটা আনুমানিক তালিকা তৈরি করে এই রাষ্ট্রগুলো ইসালকে বেশ কিছু পরামর্শ দিয়েছে। আর ইসাল সেই পরামর্শ অনুযায়ী প্রথম ধাপে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা ইসালের যে দূতাবাসগুলো আছে সেগুলোকে খালি করেছে। দ্বিতীয় ধাপে তাদের সেনাবাহিনীর সকল সদস্যের ছুটি বাতিল করেছে। তৃতীয় ধাপে সর্বোচ্চ পরিমাণ প্রস্তুতি নিয়েছে। চতুর্থ ধাপে এবার নিরাপত্তার দিকে মনোযোগ দিয়েছে। ইসাল এই প্রথমবারের মতন যুদ্ধজাহাজে মাউন্টেড প্রতিরক্ষা ব্যবস্থা সি ডোম মোতায়েন করেছে। আয়রন ডোম ছিল ভূমিতে, এবার সমুদ্রের জন্য সি ডোম ব্যবহার করছে। দেশের দক্ষিণাঞ্চলীয় শহর আইলাতের কাছে আকাশ সীমায় সন্দেহজনক লক্ষ্যবস্তুর প্রবেশের বিরুদ্ধে সিডোম কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। গতকালকে সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। এখন আইলাত শহরটা কেন আসেন? ইরাকের যে বীরদের টিমটা, ইয়েমেনের যে বীরদের টিমটা, সিরিয়ার যে বীরদের টিমটা, বা পাশাপাশি ইরান যদি তাদের ভূমি থেকেও কোনো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তাহলে প্রথম টার্গেট হবে এই আইলাত নামক শহরটি। আর সেই কারণেই আইলাতকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নিরাপত্তা দেওয়ার জন্যই সিদ্ধান্ত নিয়েছে। সিডুম হলো আয়রন ডোম এয়ার ডিফেন্স সিস্টেমের একটি নৌ সংস্করণ, যা রকেট এবং এটি ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়ে থাকে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ইলাত এলাকায় বিশেষ সতর্কতা জানানো হয়েছে, যা ইয়েমেনের বীরদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের লক্ষ্যবস্তু হয়েছিল, কিন্তু এখন এই মুহূর্তে ইরানের সাথে ক্রমবর্ধমান উত্তেজনায় ইলাত শহরের নিরাপত্তা আবারও ঢেলে সাজানো হচ্ছে। আইডিএফ বলছে, একটি শত্রু বিমানের অনুপ্রবেশের বিষয়ে আইলাত এলাকায় বাজানো সাইরেন অনুসরণ করে নৌবাহিনী ইসালি ভূখণ্ডে একটি সন্দেহজনক বিমান স্থাপনা ক্রসিং শনাক্ত করেছে। সিডুম নৌ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে তা সফলভাবে আটকানো হয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি রকেটের দাম প্রায় $50,000। একটি দুটি নয়, এখানে শতাধিক সিডুম প্রতিরক্ষা সিস্টেম এই মুহূর্তেই কার্যকর করার জন্য কি বলা হয় যে দ্রুত গতিতে পদক্ষেপ নিয়েছে আপনার ইসাল সরকার। অপরদিকে ইরানের যে আইআরজিসি আছেন, মানে যাদের 11 জন কমান্ডার নিহত হয়েছে এই যাবৎকালীন সিরিয়া, ইরাক এবং কি বলা হয় যে লেবানন, এই তিনটা চারটা অঞ্চলে ইসরায়েলের বিভিন্ন সময় বিমান হামলা, ক্ষেপণাস্ত্র হামলা, রকেট হামলার মাধ্যমে প্রায় অর্ধশতাধিক কমান্ডার হারিয়েছে। এর আগে তো কাসেম সুলাইমানের শাহাদাতের খবর আপনাদের সকলেরই জানা আছে, আমি নিজেও ওই সময় ভিডিওটা করেছিলাম। এখন এইরকম প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে কতটুকু কার্যকর হবে? ইরানের আইআরজিসি বলছে, সি ডোম হোক আর আয়রন ডোম হোক, ইরান তাদের লক্ষ্যবস্তুতেই হিট করবে, কোনো রকম ডোমডাম দিয়া সেগুলোকে আসলে আটকানোর সুযোগ নেই। ইসাল যে সর্বোচ্চ ভয় পাইছে এটা তো প্রমাণিত, বাট আমার মনে হয় ইরান এই ধাপে যদি থাইমা যায়, তাহলে এই যে বিশাল আয়োজন, অস্থির ওইলান একটা ঘটনা প্রবাহ, সেটা কিন্তু পরবর্তী সময় গুরুত্বটা হারাই ফেলবে। ইরানের উচিত একটা অ্যাকশন নিয়ে নেওয়া, পরে যা হবে ফিসাবিলিল্লাহ। ইসাল এতটুকু বুঝবে যে না, ইরান রিয়াকশন দেয়। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।